অভিষেক ম্যাচে নিজেকে রাঙিয়ে তুললেন তানজিদ হাসান তামিম। মাত্র ছত্রিশ বলে পঞ্চাশ করে প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপুর আস্থার প্রতিদান দিলেন তানজিদ তামিম। জিম্বাবুয়ের দেয়া ছোট্ট মামুলি টার্গেটকে তাড়া করতে নেমে ধারাবাহিক ব্যর্থ সাবেক ক্যাপ্টেন লিটন কুমার দাস। তিন বলে এক রান করে সাজঘরে ফেরেন এই হার্ড হিটার। ছয় ওভারের খেলা শেষে হতেই শুরু হয় বৃষ্টি। বৃষ্টির বাধায় খেলা থেমে থাকে প্রায় বিশ মিনিট। তবে কোনো ওভার অথবা টার্গেট পরিবর্তন করেনি ম্যাচ পরিচালনাকারী আম্পায়ারদ্বয়। দ্বিতীয়বার খেলা শুরু হতেই তানজিদ তামিম যেন দলে জেতানোর দায়িত্বটা অভিষিক্ত তামিম নিজেই কাঁধে তুলে নিলেন। সাথে যোগ্য সঙ্গ দেন ক্যাপ্টেন নাজমুল হাসান শান্ত। একশো পঁচিশ রানের টার্গেট সহজেই জিতে নেয় বাংলাদেশ। তবে এই দিন প্রথম টসে জিতে নাজমুল শান্ত ব্যাটিংয়ে আমন্ত্রণ জানায় জিম্বাবুয়েকে। দেখে শুনে শুরু করেন দুই ওপেনার। পাওয়ার প্লের ছয় ওভারে রান তোলার গড় ভালো থাকলেও উইকেটে টিকে থাকতে পারেনি জিম্বাবুয়ে। তাসকিনের ব্যক্তিগত দ্বিতীয় ওভারের প্রথম বলেই উইকেট নিয়ে হাস্যোজ্জ্বল তাসকিন, দ্বিতীয় বলেই আবার উইকেট। চার ওভার হাত ঘুরিয়ে চোদ্দ রানের বিনিময়ে তিন উইকেট নেন ঢাকার স্পিড স্টার তাসকিন আহমেদ। সাইফুদ্দিন আহমেদ দেখালেন ম্যাজিক, প্রায় দেড় বছর পর দলে ফিরেই দেখালেন চমক। চার ওভারে পনেরো রান দিয়ে তিনিও নিয়েছেন তিন উইকেট। শরীফুল আর রিশাদ এই দিন ছিলেন একেবারেই উইকেট শূন্য।